সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন নিউজ, তাই মোবাইল ফোনের 420 নিউজ ক্যামেরা। তো গাইস, এখন চলে এসেছে আমাদের সেই বিখ্যাত ইউটিউব চ্যানেলে। তো ইউটিউবারের নাম হচ্ছে রিয়াদ টিউটর। সাবস্ক্রাইব মনে হয় বাড়া মনে হয় 320-21টা হয়েছে। তো তার সাথে দেখতে আসলাম। তার সাথে একটা ইউটিউবার পাওয়া গেছে, নাম তো হলো SB Shamim খান। এই যে ওই যে মনির আবুল টিউ আছে, এই যে দেখেন রিয়াদ টিউটর, এই যে তার টিমমেট। আর
نصيحة
ওই যে 100 সাবস্ক্রাইবারের ইউটিউবার, এই যে দেখতে পাচ্ছেন গাইস। দাদা টাকা, এই যে এই যে এখন তো কি ছবি তুলতে আপনারা কয় টাকা করে নিবেন বলুন? কয় টাকা নিবেন ছবি তুলতে বলুন? কম কাজু দা, কয় টাকা নিবেন ছবি তুলতে?
दादागिरी करेगा मेरे साथ, दादागिरी करेगा, तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এডি তাও আবার আমার ফোন তুলে দেবো।
দেখতে পাচ্ছেন এই যে এরা অনেক দয়ালু। এই যে 100 সাবস্ক্রাইবারের লোক পাচ্ছে, এক এক ছবি 100 টাকায় তুলতে যায় ওখানে।
1000।
ভাই এটা আমার সাবস্ক্রাইব করতে জানি 9520 কনে 100 আর কনে তো তোমার মতন লোক তো দিতে। তাই একটু ছবি মবি তুলতে এলাম, তিরা বলে টাকা ছাড়া ছবি তুলবে না। তো দরকার এখন ভিউজ, তাই একটা ব্লগ বানিয়ে চলে গেলাম। তো দেখা হবে সেকেন্ড ব্লগে। ও চেহারা কেরাম লাগছে আমার। তাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ভাই বাড়িতে ঘুমাই আরেকটা। আর আমি বাড়িতে এডিট করে ব্লগটা পেয়ে যাবেন অবশ্যই ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের নাম আমারটা কি যেন কয়, ztk funny. আর এদের ইউটিউব চ্যানেল নাম রিহাত টিউটর, 320টা সাবস্ক্রাইব। তো অবশ্যই রিহাত টিউটর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি তো একজন বড় ইউটিউবার, আমার সাবস্ক্রাইব প্রায় 10 পূরণ হয়ে যাবে। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কি ভাই, আপনি কি বললেন 10টা সাবস্ক্রাইব?
না না, 10,000। এ ছেলেপেলে বোঝে বেশি খাই কম। তো দরকার এখন ভিউজ, তাই ভুলভাল।
লাইভে যে গালটা খাসলো কাজে লাগছে।